আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? অ্যাটোমাইজের বিভিন্ন গ্রুপ এবং পেজে বারবার একটা মেসেজ খুব বেশি আসতেছে এবং তোমরা জানো অ্যাটোমাইজের লাস্ট কয়েক সপ্তাহ ধরে ওয়ান টু ওয়ান সেশন চলতেছে ফ্রিতে, যেখানে স্টুডেন্টদের সাথে আমরা কথা বলতেছি, তাদের প্রবলেম বিভিন্ন নিয়ে আলোচনা করতেছি। ওইখানে প্রায় বিশ থেকে পঁচিশ জনের মতো স্টুডেন্টের সাথে আমরা কথা বলছি। তাদের সবারই একটা কমন কোয়েশ্চেন ছিল যে ভাইয়া লাস্ট মোমেন্টে যেই প্রিপারেশনটা আমরা কীভাবে নেব, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশে কীভাবে প্রিপারেশন নেব, তার একটা যদি গাইডলাইন দিতেন। তাদেরকে সবাইকে যেহেতু দিচ্ছি তার জন্য চিন্তা করলাম একটা যদি ভিডিও করে সবাইকে দেওয়া যায়। এই ভিডিওতে আমরা মোটামুটি একটা প্রিপারেশন কীভাবে নেবা তার একটা ওভারভিউ দেব। প্রথমেই তোমরা জানো এবার সার্কুলার দিয়ে দিচ্ছে সাতাশ তারিখ ডিসেম্বরের এক্সাম। এবার সার্কুলারে মার্ক ডিস্ট্রিবিউশনে একটু চেঞ্জ আসছে আগের বারের থেকে। যদি দেখি যে মার্ক ডিস্ট্রিবিউশনে এর আগের বার ছিল, মানে অন্য এর আগের বছরগুলোতে ম্যাথে ছিল নব্বই মার্ক, এখানে দিচ্ছে হলো আশি মার্ক, দশ মার্ক এখানে মাইনাস হয়েছে। ফিজিক্সে হলো ছিল সত্তর, এখন হচ্ছে ষাট। কেমিস্ট্রিতে মার্ক বাড়ছে যেটা দশ মার্ক, তিরিশ ছিল চল্লিশ হয়েছে এখন। ইংলিশে আগে দশ ছিল, এখন বিশ হয়েছে। তাই কেমিস্ট্রি এবং ইংলিশে আগে যেরকম একটু গুরুত্ব কম দিলেও হইতো, কারণ তিরিশ আর দশ মার্ক ছিল, আর ফিজিক্স কেমিস্ট্রিতে একটা হিউজ মার্ক ছিল। তাই তাই এবার কিন্তু কেমিস্ট্রি এবং ইংলিশকে ওইরকমভাবে কম গুরুত্ব দেওয়া যাবে না। ইংলিশ এবং কেমিস্ট্রিতে যদি একটু ভালো করা যায় পজিশনটা অনেক আগায় যাবে। তাই প্রথমে আমি ইংলিশ এবং কেমিস্ট্রি নিয়ে কথা বলবো যে ইংলিশ এবং কেমিস্ট্রি নিয়ে কীভাবে কী প্রিপারেশনটা নিব। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার অনেকে প্রশ্ন করে ভাই আমি কি এখন বই রিডিং পড়বো কিনা? না, বই রিডিং এখন পড়া লাগবে না। এখন তোমার হাতে মোটামুটি মাত্র দুই মাসের মতো সময় আছে। এই দুই মাসে তুমি প্রত্যেকটা বই পড়া তুমি রিডিং পড়া তুমি শেষ করতে পারবা না। তাহলে ভাই কী পড়বো? তোমরা জানো আমাদের অ্যাটোমাইজের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমরা দশ বছরের কোশ্চেন ব্যাংকের পিডিএফ দিয়ে দিছি। তো ওই দশ বছরের কোশ্চেন ব্যাংকের যদি তোমরা একটু অ্যানালাইসিস করো যে কি কি প্রশ্ন আসতেছে কেমিস্ট্রি থেকে, তোমরা দেখবা যে ম্যাথ টাইপের কিছু আসতেছে, কিছু থিওরি টাইপের আসতেছে। ম্যাথ টাইপের এবার যেহেতু কেমিস্ট্রিতে তোমার চল্লিশ মার্ক থাকবে, তো ম্যাথের পরিমাণ একটু বাড়বে, কেমিস্ট্রিতে ম্যাথের পরিমাণ আগের থেকে একটু বাড়বে। কীরকম টাইপের ম্যাথ আসতেছে তুমি যদি দেখো, ওই যে গ্রাফাইটে কতগুলো পরমাণু আছে কলম দিয়ে লিখতে গেলে পেন্সিল পেন্সিলের এই টাইপের ম্যাথ, তারপরে আয়তন, আদর্শ গ্যাসের যে আয়তনের ম্যাথগুলো আয়তন বের করা, তারপরে লোহার টুকরা কত পার্সেন্ট ভেজাল, ভেজালের পরিমাণ কত পার্সেন্ট ভেজাল, এরকম টাইপের ম্যাথ আছে। আর অর্গানিক থেকে অর্গানিক থেকে কি আমি একবারে ভাই প্রথম থেকে কীভাবে পড়বো, অর্গানিক তো এরকমভাবে পড়া হয় নাই। অর্গানিকেও যদি তুমি একটু ওভারভিউ দাও যে অর্গানিকে কীরকম কোয়েশ্চেন আসে, অর্গানিক থেকে মোটামুটি প্রত্যেকবারই পাঁচ থেকে দশ মার্ক অর্গানিক থেকে আসেই, এমআইএসটিতে মোটামুটি আসেই। এই দশ মার্কের মধ্যে বেশিরভাগ কি আসে, যেগুলো অ্যারোমেটিকের ইয়াগুলো আছে না, অ্যারোমেটিকের কি যেন বলে বিক্রিয়াগুলা ফুলফিল করতে দেয়, যেরকম ওই যে বেনজিন, তারপরে হলো অন্যান্য যে অ্যারোমেটিকের যে আছে বলে চিহ্ন দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে বলে এখানে কি হবে, এই টাইপের ম্যাথগুলো কেমিস্ট্রিতে খুব বা প্রশ্নগুলো কেমিস্ট্রিতে খুব বেশি আসে। তাই আগে কি করতে হবে, আগে তুমি এই দশ বছরের পিডিএফটা ওভারভিউ দিবা, দিয়ে দেখবা ওই এই চ্যাপ্টারগুলোতে কি কি আসতেছে, ওই ওই জিনিসগুলো তুমি পড়বা। এখন কিভাবে পড়বো, তুমি প্রথমে এমআইএসটি যে কোশ্চেন ব্যাংক এইখানের কোশ্চেনগুলো সলভ করতে পারো, তারপরে কি করবা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যেগুলো আছে ওইখান থেকে এই টাইপের কোশ্চেনগুলো তুমি সলভ করে ফেলবা। তে ওই টাইম ধরে ধরে ম্যাথগুলো সলভ করে ফেলবা, টাইম ধরে ধরে এটা শেষ করবা, এরকম করে এক একটা করে চ্যাপ্টার শেষ করবা। এরকম করে কেমিস্ট্রি পড়বা। ওইরকমভাবে রিডিং পড়ার দরকার নেই, কারণ এমআইএসটিতে এমসিকিউ আসে না বা ওইরকম রিডিং টাইপের কোনো কোয়েশ্চেন আসে না, ম্যাথ টাইপের আর এই যে এরকম টাইপের আর কিছু আসে যে ওই যে জটিল যৌগ গঠন করবে কিনা, তারপরে হলো এই কতগুলা বন্ধন আছে, একটা যৌগ দিয়ে বলবে এখানে কতগুলা বন্ধন আছে, এই টাইপের কোয়েশ্চেনগুলোও কেমিস্ট্রিতে আসে। তুমি একটু ওভারভিউ দিলে দেখবা। এখন আসি হলো ইংলিশ নিয়ে। ইংলিশে কি, ইংলিশ এর আগেরবার ছিল দশ, যেহেতু এখন বিশ মার্ক করা হয়েছে, তার মানে ইংলিশে আরেকটু পড়তে পড়াশোনা করতে হবে। তার জন্য তোমরা জানো অ্যাটমাইজ ক্লাসরুম থেকে আমরা একটা কোর্স লঞ্চ করছি, যেটা হলো এক্সাম ব্যাচ এবং মেন্টরশিপ প্রোগ্রাম আছে। এক্সাম ব্যাচে আমরা এখানে কি করব, ইংলিশের জন্য এবার আলাদাভাবে যাতে প্রিপারে প্রিপারেশনটা নিতে পারো, আমরা এটার একটা ব্যবস্থা করছি কি, প্রত্যেকটা যে এমআইএসটিতে যেই টপিকগুলো থেকে খুব বেশি কোয়েশ্চেন আসে অথবা আসার সম্ভাবনা আছে, ওইরকম টপিকগুলো আমরা প্রথমে লিস্ট ডাউন করছি। আমরা প্রত্যেকটার জন্য আলাদা ধরো চার পাঁচ পেজের বা দুই তিন চার পেজের একটা গাইড বুক বানাইছি। তো গাইড বুকগুলো কি, এখানে প্রথমে তোমার থাকবে একটু রুলস, শর্টে রুলস থাকবে, যাতে তুমি ধরো আমরা একাডেমিকে তো এই দশ বারো বছর ধরে ইংলিশ বিভিন্নভাবে পড়ে আসছি, ওই রুলসগুলো হালকা পাতলাভাবে আমরা এখানে ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি, যেগুলো ইম্পর্টেন্ট রুলস, যেখান থেকে বারবার কোয়েশ্চেন আসে, এই রুলসগুলা এবং শর্ট টেকনিকে যেভাবে তুমি মনে রাখতে পারবো। তারপরে হলো আমরা এখানে ধরো এমআইএসটির এই ধরো ট্রান্সফরমেশন সেন্টেন্স প্রথমে রুলস দিছি, দেওয়ার পরে এখান থেকে দশ বছরে বা বারো বছরের ট্রান্সফরমেশন সেন্টেন্সে এমআইএসটিতে কী কী কোয়েশ্চেন আসছে, এটার আমরা শুধু কোশ্চেনগুলো দিছি, যাতে যখন আমরা এটা কি করব উইকে ধরো দুই থেকে তিনটা করে পিডিএফ দিব, তুমি এক একটা পিডিএফ এক ঘন্টা যদি টাইম দাও তাহলে মোটামুটি তোমার শেষ হয়ে যাবে। তো এবার এক ঘন্টা উইকে দুই তিন ঘন্টা ইংলিশের পিছনে টাইম দেওয়াটা অত বড় ব্যাপার না। আর আমরা চাচ্ছি না তোমাদের একবারে দুই চার পাঁচ ঘন্টার করে ক্লাস দেওয়ার জন্য, কারণ এই টাইমটাতে ক্লাস করাটা মানে টাইম ওয়েস্ট ছাড়া কিছু না। তুমি নিজে যত যত সেলফ স্টাডি করবা তত ভালো। তার জন্য আমরা কি করছি, তোমার আগে কোয়েশ্চেনগুলো দিছি যে বাইশ তেইশে কী কী কোশ্চেন আসছে এই ট্রান্সফরমেশন সেন্টেন্স থেকে, এই পাঁচটা কোশ্চেন এরকম করে কোশ্চেনগুলো দিছি। তারপরে পাশাপাশি এই রিলেটেড আর কি ধরো বুটেক্স বা আইইউটিতে কী কোশ্চেন আসছে, কিছু স্যাম্পল কোশ্চেন আমরা তোমাদের দিয়ে দিছি। তোমরা এগুলো প্রথমে নিজেরা বাসার মধ্যেই হালকা করে পরীক্ষা দিয়ে দিবা, দেওয়ার পরে এরপরে সলিউশনটা দেওয়া আছে, ওই সলিউশনটা দেখে মিলাই নিবা। এরকম করে আমরা ইংলিশের প্রিপারেশনটা নিব। তারপরে তোমাদের ফাইনাল মডেলস এবং প্রত্যেকটা টপিকের উপরে আমরা এক্সাম নেব। প্রথমে টপিকের উপরে এক্সাম নিব, পাশাপাশি আমরা ফাইনাল মডেল টেস্ট নিব। এরকম করে তোমরা প্রিপারেশন নিতে পারো। আমরা একটা পার্টিকুলার প্রত্যেকটা সাবজেক্টেরই ভিডিও আসবে, ওই ভিডিওতে বলে দিব যে তোমরা যদি কোর্সে এনরোল নাও করো সমস্যা নাই, আমরা কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, ইংলিশে কী কী টপিকগুলো আছে ওগুলো নিয়ে আমরা পার্টিকুলার আলাদাভাবে গাইডলাইন ভিডিও ইয়া করবো। এটা যাতে তোমরা শুরু করতে পারো তার জন্য একটা ওভারভিউ আমরা টপিক লিস্টগুলো তোমাদের দিয়ে দিব যাতে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে পারো। এখন আসি হলো ভাইয়া ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে। ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে কীভাবে আমি প্রিপারেশন নিব? এখন ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে তুমি চাইলে অনেক বই পড়তে পারো, অনেক ম্যাথ করতে পারো। একটু আগে আমাকে একজন প্রশ্ন করছে, ভাইয়া ম্যাথের ক্ষেত্রে কি টেক্সট বইয়ের যে প্রশ্নগুলো আছে ওগুলোকে ম্যাথগুলো যেগুলো আছে ওগুলো সলভ করা শুরু করবো, যে অসীম কুমার স্যার বা কেতাব স্যারের বই পুরাটা শেষ করলে কি হয়ে যাবে? হয়ে যাবে, কারণ যে কোনো কোনো ভার্সিটি এই একাডেমিক যে বইগুলো আছে এর বাইরে ওইরকমভাবে কোশ্চেন করে না। হ্যাঁ, ওইগুলোর মধ্যেই করে, কিন্তু কিছু এক দুইটা টাইপ বাড়ায় দেয় এইরকম টাইপের আর কি। তাহলে এখন যেই টাইমটা আছে তোমার হাতে আছে কত, দুই মাস টাইম। দুই মাস টাইমের মধ্যে তুমি শুধু শুধু যদি ক্লাসই করো, বিভিন্ন জায়গায় শুধু ক্লাস করো, প্র্যাকটিস না করো, তাহলে তো তোমার প্রিপারেশনটা ওইরকমভাবে হবে না। তোমার কি করতে হবে, প্র্যাকটিসও করতে হবে। এই প্র্যাকটিস করার জন্য কীভাবে, এখন কি ভাইয়া আমি তো এত বই প্র্যাকটিস করতেছি না, এখানে ঢালাওভাবে প্র্যাকটিস করো, তোমার কিছু টাইপ ওয়াইজ যেগুলো আসে বেশি ওই টাইপের ম্যাথগুলো তোমার করতে হবে। এখন ভাই এমআইএসটির কোশ্চেন যেগুলো বলতেছেন এত কিছু, তো আমি কোথা থেকে কীভাবে বুঝবো কোন ইয়াটা আসে? তুমি এক কাজ করবা, প্রথমে এমআইএসটির যেই পিডিএফটা দিছি ওইখান থেকে দেখবা যে কী টাইপের, এটা তুমি দেখবা এবং কিছু সলভ করার ট্রাই করবা। আর ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংক আছে, engineering question bank, engineering question bank থেকে ম্যাথ সলভ করা শুরু করবা। আর তুমি যে বলো না ভাই আমি এগুলো কোনো কিছু করবো না, একটা মানে তোমার প্রথমে কি করতে হবে, একটা রিসোর্স ধরতে হবে, হয় ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক অথবা বই। এখন ম্যাক্সিমাম এমআইএসটিতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেন আসে হলো সরাসরি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থেকে। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন সরাসরি বলতে কিছু মান চেঞ্জ করে দিতে পারে, অনেক সময় একবারে সেমই দিয়ে দেয়। ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের আমার ইয়াগুলো কই থেকে আসতেছে, ম্যাথগুলো, এগুলো কিন্তু যে কোনো না কোনো টেক্সট বুক থেকে আসতেছে। কিন্তু তার জন্য আমি বলবো যে তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক বইটা ফোকাস করো, অনেক ক্ষেত্রে ম্যাথ তোমার ওইখানে গোছানো থাকে, তার জন্য তোমার ম্যাথের জন্য প্রিপারেশনটা এটা ভালো হবে। তাই আর কি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা তোমরা সলভ করো, সেম ফিজিক্সের ক্ষেত্রেও। আর আরেকটা জিনিস যেটা সবচেয়ে মেইন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যদি তুমি প্রিপারেশনের জন্য, সেটা হলো ধরো ফিজিক্সের একটা চ্যাপ্টার তুমি ধরলো ভেক্টর, হ্যাঁ, বা নিউটনিয়ান বলবিদ্যা। এখন ধরো ভেক্টর তুমি চ্যাপ্টারটা পড়া শুরু করবা, রিভিশন দেওয়া শুরু করবা। তুমি প্রথমে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন এরকম শুরু করবা না, তুমি কি করবা, প্রত্যেকটা সাবজেক্টে এই জিনিসটা করা হলো। একটা প্রথমে সাদা খাতা নিবা, মানে একটা খাতা তুমি বানাবা যেটা হলো তোমার শর্ট নোট হিসেবে, শর্ট নোট হিসেবে একটা খাতা বানাবা। ওই খাতার মধ্যে তুমি কি করবা, ধরো ভেক্টর, ভেক্টর টাইটেল দেওয়ার পরে এই খাতার মধ্যে তুমি কি করবা, যখন কোনো কিছু ভেক্টর সম্পর্কে তুমি এখনো পড়ো নাই, মানে ধরো আজকে থেকে তুমি মিশনটা শুরু করছো যে আমি আজকে একবার আজকে থেকে শুরু করে একটা পুরাটা সিলেবাস একটা রিভিশন দেবো, তাহলে কি করো, ধরো ভেক্টর দিয়ে শুরু করছো, তো ভেক্টরের তুমি কি কি সূত্র জানো, কোনো কিছু এখন তুমি শুরু করো, মানে পড়া শুরু করো নাই বা কোয়েশ্চেন কোনো ম্যাথ সলভ করার আগে, তখন তুমি কি করবা, ভেক্টরের টাইটেল দিয়ে লেখবা ভেক্টর থেকে তুমি কি কি জানো, যে আমি নদী নৌকা সম্পর্কে জানি, ওই সূত্রগুলো তুমি হালকা করে লিখবা, তারপরে ডট গুণন, ক্রস গুণন, কার্ল ডাইভারজেন্স, এই জিনিসগুলো আছে না, এই জিনিসগুলো শর্টে শর্টে লিখবা। আরও যা যা মানে তোমার ভেক্টর চ্যাপ্টার সম্পর্কে তোমাকে যদি কোনো কোশ্চেন না দেয়, তোমার মাথায় কী কী কনসেপ্ট আসতেছে, কী কী ফর্মুলা আসতেছে, এই জিনিসগুলা তুমি এই এটার মধ্যে লিখবা। তাহলে হবে কি, তোমার মানে ভেক্টরের কি কি টাইপের কোশ্চেন আসতে পারে বা কি কি টাইপের কনসেপ্ট আছে, সব কনসেপ্টটা তোমার একবারে রিভিশন হয়ে যাচ্ছে। তারপরে তুমি যখন এটা তুমি দশ থেকে পনেরো মিনিট দশ থেকে পনেরো মিনিট এখানে টাইম দিবা, এ বা ধরো যে চ্যাপ্টার ওয়াইজে একটু বেশি টাইম লাগতে পারে, ওই টাইম দেওয়ার পরে তুমি চেক করবা যে আচ্ছা বই, তখন বই খুললা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক বলো বা তোমার মেইন বই যেটা বলো, খোলার পরে তুমি চেক করবা যে আচ্ছা আমি যে ভেক্টরের এই কনসেপ্টটা লিখছি আর কোনো কনসেপ্ট বা কোনো টাইপ কি বাকি আছে, যেটা বাকি থাকে ওইটা তুমি মার্ক করে রাখবা যে না এই টাইপটা তার মানে আমার মনে আসে না এই দশ পনেরো মিনিট বা বিশ মিনিটে, তার মানে এই টাইপটা তোমার হালকা করে রিভিশন দেওয়া হয়ে যাবে, রিভিশন দিয়ে দিবা। তাহলে তাহলে কী হবে, একবারে তোমার ভেক্টরটা রিভিশন হবে দেওয়া হয়ে যাবে। তারপরে কি করবা, তুমি কোশ্চেন ব্যাংক থেকে সলভ করা শুরু করে দেবা, সলভ করবা বা ওই ম্যাথ যেগুলা আছে, ম্যাথ তো টেক্সট বুকে ওইরকমভাবে নাই বা যেরকম আছে টেক্সট বুকগুলাতে ওটা হলো বোর্ড এক্সাম ওরিয়েন্টেড ইয়া বা সি কিউ টাইপ এরকম, তার জন্য বলতেছি শুধু কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংক। আর কোশ্চেন ব্যাংক থেকে বললাম সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমন পড়ে, তাহলে আমাদের কোশ্চেন ব্যাংকটা সলভ করা ভালো। আমি তোমাকে বলি তুমি টার্গেট নাও যে বিশ দিনের মধ্যে বা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা প্রত্যেকটা মানে এই চারটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশের পঁচিশ দিনের মধ্যে তুমি পুরা ইয়াটা রিভিশন দিবা, ম্যাথ সলভ করবা। ভাই কিভাবে করবো, পঁচিশ দিনের মধ্যে এত কিছু করা সম্ভব কিনা? তোমরা জানো অ্যাটমাইজ ক্লাসরুম থেকে আমরা এমআইএসটি স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ এবং মেন্টরশিপ সেশন চালু করছি। ওই এক্সাম ব্যাচে আমরা পঁচিশ দিনের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে যে প্রত্যেকটা টপিকের কথা বললাম, এই টপিকগুলা পঁচিশ দিনের মধ্যে পঁচিশ দিনের মধ্যে পুরোটা রিভিশন দেওয়া হবো এবং পাশাপাশি প্র্যাকটিসের জন্য এক্সাম তো থাকতেছেই।
তো আমরা কীভাবে দেওয়াবো, আমরা তুমি যদি ব্যাচে ভর্তি হও না না হও এটা তোমার ব্যাপার, কিন্তু আমরা তোমাকে এই রুটিনটা দেখাই দিচ্ছি। এই রুটিন অনুযায়ী তুমি চাইলে বাসায়ও তুমি প্র্যাকটিস করতে পারো। কীরকম দেখো, আমরা এক তারিখ নভেম্বরের এক তারিখ থেকে টার্গেট নিচ্ছি, ডিসেম্বর নভেম্বরের পঁচিশ তারিখের মধ্যে আমরা চ্যাপ্টার ওয়াইজ পুরোটা চারটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক আমরা রিভিশন দিব। কীভাবে? ধরো যেটা ফিজিক্স, প্রথমে ফিজিক্স পরীক্ষা রাখতেছি ভেক্টর, মহাকর্ষ অভিকর্ষ, আদর্শ গ্যাস। তো তাহলে কি তুমি এর একদিন আগে থেকে ভেক্টর, মহাকর্ষ, আদর্শ আদর্শ গ্যাস এই তিনটা চ্যাপ্টার রিভিশন দিয়ে দিবে। রিভিশন দিয়ে তুমি এক্সামটা দিয়ে দিতে পারবা। তারপরে আবার মাঝখানে রাখছি কি একদিন করে গ্যাপ, যে ম্যাথের ক্ষেত্রে রাখছি ম্যাট্রিক্স, জটিল সংখ্যা, বহুপদী। এই একদিন গ্যাপের মধ্যে তুমি এই তিনটা জিনিস পড়ে ফেলবা। যে ভাই একদিনে তিনটা চ্যাপ্টার পড়া কিভাবে সম্ভব ভাইয়া, কিভাবে কি? আমি তোমাকে যদি ধরি, ধরো এক তারিখ রাত্রে আটটার সময়, রাত্রে আটটার সময় তুমি এই এক্সামটা দিলা। এক্সাম ধরো দেড় ঘন্টার এক্সাম, তো মোটামুটি সাড়ে নটার সময় তোমার এক্সামটা শেষ হয়ে গেল। তাহলে কি হলো, তুমি সাড়ে নটা তারপরে সাথে সাথে তুমি এটার অ্যান্সারটা পেয়ে যেতেছো যে এটা কোনটার কি। আমাদের এক্সামটা হবে, এই এক্সামগুলো হবে এমসিকিউ, এমসিকিউ তার মানে ভাই আসবে তো হলো রিটেন, তাই আপনারা এমসিকিউ নেবেন। আমরা হলো রিটেন স্ট্যান্ডার্ডই কোশ্চেন থাকবে কিন্তু অপশন থাকবে। কারণ এখন যদি তুমি তোমার প্রত্যেকটা ইয়ে আমরা রিটেন নেই অনলাইনে, তোমার প্রত্যেকটা আপলোড দিতে হবে, আমাদের খাতাটা দেখতে হবে, তো একটা প্যারা। আবার ওই অনুযায়ী তোমার এক থেকে দুই দিন টাইম লাগবে। তাই তুমি কি এই টাইমটা তো তোমার হাতে নেই, তার জন্য আমরা এই এক্সামগুলো এমসিকিউ রাখছি, কিন্তু রিটেন স্ট্যান্ডার্ড যেরকম সিকিউরিটি হয় রিটেন স্ট্যান্ডার্ড কিন্তু এমসিকিউ। তো এখানে কী করবো, সাড়ে আটটা তুমি দশটা বা সাড়ে দশটা পর্যন্ত তোমার যে কোথায় কোনটা ভুল গেছে এই জিনিসগুলো তুমি বের করলা, তারপরে হলো ওই কনসেপ্ট যেগুলো ক্লিয়ার না ওগুলো একটু সলভ করে ফেললা। প্রায় ধরো সাড়ে দশটা থেকে এগারোটা মধ্যে তোমার এই তিনটা চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, তিনটা চ্যাপ্টার ফুল ক্লোজ হয়ে যাবে। তখন তুমি কি করবা, এরপরে আবার ম্যাট্রিক্স, জটিল সংখ্যা বা বহুপদী, ধরো ম্যাট্রিক্স শুরু করলো, ওই রাত্রে ম্যাট্রিক্স শেষ করলা, এরপরের দিন সকালে আবার জটিল সংখ্যা ধরলা, হ্যাঁ জটিল সংখ্যা ধরো, এরপরের দিন আবার কি করলা বহুপদী, ওই দিন রাত্রে মানে যেদিন সকালে তুমি পড়ছো জটিল সংখ্যা ওই দিন রাত্রে তুমি বললা বহুপদী। তারপরে কিন্তু তোমার মানে দুই তারিখ হলো, তিন তারিখে কিন্তু রাত্রে তুমি আবার পরীক্ষা দিতেছো, তারপরে আবার তিনটা তুমি ওভারভিউ দিতে পারতেছো, প্লাস ম্যাথগুলোও তুমি করতে পারতেছো। করার পরে তিন তারিখ রাত্রে আবার তুমি প্রিপেয়ার এক্সামটা দিলা। এরকম করে তুমি বাসায় চাইলে, ধরো তো আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হও নাই, তুমি বাসায় চাইলেও এই প্র্যাকটিসটা করতে পারো, যে এই রুটিন অনুযায়ী যে আমি পঁচিশ দিনে এই যে দুনিয়া উল্টায় যাক, আমি এই পঁচিশ দিনে আমি এই ফুল রুটিনটা মেনটেন করে আমি চ্যাপ্টারগুলা শেষ করব। এই পঁচিশ দিনে শেষ যদি না করতে পারো ভাইয়া, তোমার মানে যে কোনো জায়গায় যে কোনো ইউনিভার্সিটি চান্স পাওয়া কষ্ট হয়ে যাবে। কিসের জন্য কষ্ট হয়ে যাবে? তুমি যদি পঁচিশ দিনে এই নভেম্বরের আগে মানে ডিসেম্বরের আগে তুমি যদি তুমি যদি সিলেবাস কমপ্লিট না করতে পারো, তোমার এক্সাম কিন্তু সব ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে, তখন তোমার আরও প্র্যাকটিস লাগবে। আর শুধু যে ম্যাথ করলেই হবে না, আর সবাই বলে যে ভাইয়া শুধু ক্লাস নেন ক্লাস নেন, ভাইয়া আমি ক্লাস নিতে পারবো বা আমরা ক্লাস নিতে পারবো, তোমার চার ঘন্টা পাঁচ ঘন্টা ক্লাস নিতে পারবো। ধরো তোমরা তো একাডেমিকে ক্লাস করে আসছো, উদ্ভাসেও বা বিভিন্ন জায়গায় তোমরা পড়াশোনা করছো, ওইখানেও ক্লাস করতেছো, এত ক্লাসের দরকার কি? এত ক্লাসের এখন দেখো, তোমাদের যথেষ্ট পরিমাণ ক্লাস হয়ে গেছে, এখন তোমাদের দরকার হলো প্র্যাকটিস। প্র্যাকটিস দরকার। এই প্র্যাকটিসটা এখন কি, এখন আর প্র্যাকটিস আর সেলফ স্টাডি দরকার। কিসের সাথে? একটা প্রপার গাইডলাইনের সাথে। তোমরা আমার কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একজন মেন্টরের তোমাদের সাথে যোগাযোগ করবে। এই মেন্টর তোমার যে পড়াশোনার কি অবস্থা এবং ওই অনুযায়ী তোমাকে গাইড করে দেবে যে না তুমি এই এক্সামটাকে দিচ্ছ কিনা, এক্সামকে দিচ্ছ কিনা তোমাকে জিজ্ঞেস করবে। তোমাকে বলতে গেলে একটা ফোর্সফুলি তোমাকে পড়ানো হবে এবং তুমি ওই অনুযায়ী তুমি তাকে পড়া দিতে থাকবা যে ভাই আমি আচ্ছা এই এক্সাম দিছি, আমি দুইশো মার্কের এক্সাম ছিল, দুইশোতে আমি দেড়শো পাইছি, আমার কি দেড়শো পাই, এই প্রশ্নে দেড়শো পাওয়াটা কি ঠিক আছে না আমার আরেকটু ইমপ্রুভ করতে হবে। তখন উনি কোয়েশ্চেন তোমার খাতা দেখে বলতে হবে না এই ম্যাথগুলো তোমার পারা উচিত ছিল, এরকম টাইপের তোমাকে একটা গাইডলাইন দিবে। এরকম করে তুমি পঁচিশ দিনের মধ্যে তুমি ফুল চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো বা এবং প্রিপারেশনটা শেষ করবে। এরপরে তোমার কি করতে হবে, ধরো আমাদের এই রুটিন অনুযায়ী আমরা যেটা করতেছি সাতাইশ তারিখ থেকে দুই তারিখ, এখানে দেখো তে পঁচিশ তারিখ তে দুই দিন গ্যাপ আছে বা ছাব্বিশ তারিখ গ্যাপ আছে, তারপরে সাতাইশ তারিখ থেকে আমরা হলো পেপার ফাইনাল নেওয়া শুরু করব। তোমরা এরকম পেপার ফাইনালের প্রিপারেশন নিতে পারো বাসার মধ্যে, যে প্রথমে পুরা মানে পুরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারটা তুমি একবার একদিনে রিভিশন দিবা, তারপরে কি করতেছো সেকেন্ড পেপার রিভিশন দিতেছো, এরকম করে কি করতেছো তুমি দুই তারিখে ডিসেম্বরের দুই তারিখের মধ্যে তোমার প্রত্যেকটা পেপার তোমার রিভিশন দেওয়া হয়ে যাচ্ছে। এরকমভাবে তুমি বাসায় রিভিশন দিবা, রিভিশনটা দিবা। তারপরে কি করবা, আমরা করতেছি সাবজেক্ট ফাইনাল, যে আগে তো এক আলাদা আলাদা পেপার ইয়ে করছে, এখন হলো সাবজেক্ট ওয়াইজ তুমি রিভিশন দেবা, যে ম্যাথের ক্ষেত্রে তুমি এরকমভাবে পুরোটা, তারপরে হলো ফিজিক্সের ক্ষেত্রে ভাইয়া এখানে গ্যাপ নাই কেন, ভাই তোমার হাতে টাইম আছে দুই মাস, তুমি যদি শুধু গ্যাপ খুঁজো তা হবে না, তোমাকে তো এখানে গ্যাপ দেওয়া হয়েছে বা এরকমভাবে তোমার প্রিপারেশনটা তুমি নিছো, তারপরে কি ছয় দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে তুমি একটা রিভিশন, এক সপ্তাহের মধ্যে ফুল একটা রিভিশন দিছো, তারপরে আবার এক সপ্তাহের মধ্যে তুমি আবার একটা রিভিশন দিতেছো, তাহলে হইতেছি তোমার কয়বার রিভিশন হইতেছে তুমি দেখো, এখানে তো একবার পুরাটা হইলো, একবার, এখানে আরেকবার হইলো, এখানে আরেকবার হইলো, তোমার এই কত দিনে তুমি বলতে গেলে এক মাস ছয় থেকে সাত দিনের মধ্যে তোমার তিনবার রিভিশন দেওয়া হয়ে যাচ্ছে। তাহলে প্রত্যেকটা টপিক যদি তোমার তিনবার রিভিশন দেওয়া হয়ে থাকে তাহলে তো তোমার ওই মোটামুটি একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তারপরে তোমার আমরা কি রাখছি মডেল টেস্ট, এরপরে হলো প্রত্যেকটা পুরাটা চ্যাপ্টার মানে প্রত্যেকটা সাবজেক্টের উপরে আমরা মডেল টেস্ট রাখতেছি, যে model test one, model test two, এখানে এই ফাইনাল মডেল টেস্টগুলো আমরা পুরাটাই রাখতেছি রিটেন। রিটেন কিসের জন্য? রিটেন কীভাবে? আমরা তুমি কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই তোমাদের একটা পিডিএফ লিঙ্ক দেওয়া দেওয়া হবে, মানে একটা রিসোর্সের লিঙ্ক দেওয়া দেওয়া হবে, ড্রাইভ লিঙ্ক, যেখানে এমআইএসটির যে এক্সামের দিন তোমাদের যেই খাতার মধ্যে এক্সামটা দিতে হবে, জানো এরকম বক্স করে দেওয়া থাকে, এরকম বক্স করে দেওয়া থাকে, এই খাতাটার একটা ডেমো দিয়ে দেওয়া হবে, পিডিএফ দেওয়া যাবে। তুমি চাইলে এটা প্রিন্ট করে নিতে পারো, অথবা তুমি দেখে তোমার যে বাসায় মেইন খাতাটা আছে ওই খাতাটাকে ওইরকমভাবে ভাগ করে তুমি রিটার্নে এক্সামটা দেওয়া দিয়ে তুমি পিডিএফ করে আমাদের পাঠাবা।
ওই স্ট্যান্ডার্ড যেরকম MIST আমরা বলে দিব কীভাবে তুমি এক্সামটা দিবা, আমরা এগুলো তোমাকে দেখাই দিব। ওই এক্সামটা দেওয়ার পরে তুমি কি করবা, যখন রিটেনটা দিবে তোমার রিটেন খাতাটা একদিনের এক থেকে দুই দিনের মধ্যে তোমাকে দিয়ে দেওয়া হবে। তখন তোমার এই যে ভুলগুলো তুমি বুঝে ফেলতে পারবা। তারপর এখান থেকেও যে মডেল টেস্ট, এখান থেকেও আমরা দুই থেকে তিনটার মতো আমরা রিটেন নিব। তাহলে তোমার কি হইতেছে তুমি দেখো কতবার তোমার একটা জিনিস রিভিশন হয়ে যাচ্ছে, পুরাটা টপিকে তোমার রিভিশন হয়ে যাচ্ছে, প্রত্যেকটা সাবজেক্ট তিন থেকে চারবার রিভিশন হয়ে যাচ্ছে। এখন তোমার লাস্ট মোমেন্টে দরকার হলো রিভিশন, প্র্যাকটিস আর হলো এক্সাম। এই তিনটার কোনো বিকল্প নাই। এখন ভাইয়া তাহলে কি ক্লাস করব না? ক্লাস করবা। কোন ক্লাসগুলো করবা? আমি ধরো কথার কথা সরলরেখার ম্যাথ করতে যাচ্ছি, তখন যে আমি একটা টাইপে ম্যাথ আমি বুঝতেছি না, ওই টাইপটা পার্টিকুলার ওই টাইপের আমি ক্লাস করব। তার মানে এই না আমি সরলরেখার পুরাটা দুই ঘন্টার হোক বা পাঁচ ঘন্টার হোক ভিডিও দেখা শুরু করব। এই ভুল এই লাস্ট মোমেন্টে করো না। এখন শুধু রিভিশনের উপরে যাও, এক্সামের উপরে যাও, দিয়ে দিয়ে তোমরা প্রিপারেশনটা নাও। তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো, না হলে এটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার সাজেশন থাকবে এই যে রুটিনটা আমরা দিছি এই রুটিন অনুযায়ী তুমি প্রিপারেশনটা নাও। তোমার যতবার তুমি প্র্যাকটিস করবো, যতবার রিভিশন দিবা, তোমার প্রিপারেশন তত ভালো হবে। আর এক্সামের বিকল্প কোনো কিছু নাই। এই লাস্ট মোমেন্টে এক্সামের বিকল্প কোনো কিছু নাই, কোনো ক্লাস, কোনো সাজেশন, কারোর নোট, কোনো কিছুই নাই। আর আমরা হলো এক্সাম, আমাদের যে ব্যাচে তো প্রত্যেকটা এক্সামের আগে সাবজেক্টের একটা করে ওভারভিউ, ওভারভিউ মানে একটা সাজেশন দিয়ে দিব যে ভেক্টরে কি কি পড়তে হবে, মহাকর্ষ অভিকর্ষে কী কী পড়তে হবে, পরমাণু মডেলে কী কী পড়তে হবে। পরমাণু মডেল থেকে কিন্তু প্রত্যেকবার এমআইএসটিতে কোশ্চেন আসে, তারপরে হলো আধুনিক পদার্থবিজ্ঞান থেকে কোশ্চেন আসে, সেমিকন্ডাক্টর থেকে কোশ্চেন আসে। এই জিনিসগুলো কী কোশ্চেনগুলো আসে, এই জিনিসগুলো তোমাদের আমরা বুঝাই দিব বা বলে দিব যে এই টপিকগুলো, যাতে তোমাদের প্রিপারেশনটা আরও গুছানো হয়। তোমাদের যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করতে পারো। আর ইনশাল্লাহ পার্টিকুলার প্রত্যেকটা সাবজেক্টের আলাদা করে আবার একটা ভিডিও আসবে, ফিজিক্স, কেমিস্ট্রি আলাদা আলাদা ভিডিও আসবে, এই দুই একদিনের মধ্যেই আসবে। আমি এই ভিডিওটা দিচ্ছি যাতে তোমরা শুরু করতে পারো। তো আমি রুটিনটার পিডিএফটা তোমাদের দিয়ে দিব, রুটিন রুটিন অনুযায়ী তোমরা পড়া শুরু করো, ইনশাল্লাহ প্রিপারেশন অনেক ভালো হবে। আর যদি আমি তো বললাম আমাদের কোর্স সম্পর্কে তো দেখালাম, এক তারিখ থেকে হবে, তেত্রিশের মতো, তেত্রিশের উপরে এক্সাম হবে, আর এগুলো সব মোটামুটি বললামই। কোর্স ফি বারোশো নিরানব্বই টাকা আমরা রাখছি একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখের পরে কোর্স ফি বাড়ানো হবে। তোমরা দেখবা যদি কোর্সে তোমরা যদি ভর্তি হও, ফিচারের অভাব নাই তোমাদের অনেক। আমরা এখানে অনেক সলভ ক্লাস নিব অনেকগুলা, তারপরে হলো তোমাদের প্র্যাকটিস ক্লাস নিব, ইম্পর্টেন্ট ক্লাসগুলো আমরা তোমাদের নিব, যাতে তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারো। আর MIST নিয়ে যদি বা কোনো প্রিপারেশনে যদি তোমাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করবা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন হতে পারো, অথবা পেজে মেসেজ করতে পারো। আল্লাহ হাফেজ।